তো আমাদের এখানে হঠাৎ করে জানতে পারলাম যে মেলা হচ্ছে। আর মেলাটার ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে যে সং সেজেছে, যেটা দেখতে খুব ভালো লাগে। তাই ট্যাডি বিয়ারগুলো 10 মিনিটের মধ্যে রেডি হতে পারবা তাহলে যাবো। আর এখন 9টা বাজে, চলো আগে রেডি হয়ে তারপরে ফিরে আসছি। টাটা।
তো খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হয়ে পড়েছি, তোমরা জানাবে যে কেমন লাগছে। এই কুর্তিটাই পরলাম, এত গরম গাইস কি বলবো। তবে চুলটা ছেড়ে গিয়ে আমি ভুল করে দিয়েছিলাম, ভীষণ গরম লাগছিল, তার মধ্যে তাড়াহুড়া করে রুমাল নিয়ে যেতেও ভুলে গিয়েছিলাম। আর দেখো এখন প্রিন্সও রেডি হয়ে গিয়েছে, ট্যাডি বিয়ারও রেডি হয়ে গিয়েছে, এখন আমরা বেরোবো। তো চলো সবার ফার্স্টে গিয়েই মানে রাস্তার ওপরে ফার্স্টে আগে দেখলাম এই একটা বুদ্ধদেব স্ট্যাচুর মতো করে সেজেছে সং আর কি, ভীষণ ভালো লাগছিল।
দেখ ওই সাইডে দেখ, ওই সাইডে দেখ, এইখানে ওই সাইডে দেখ, ওই দেখ।
আর ভিড় ছিল অনেকটাই, তবে আমরা তো লেটে গিয়েছিলাম, তার জন্য ভিড় মোটামুটি কমেই এসেছিল। আর এখানে দেখো রাম লক্ষণ একটা পুচকু বেবি ছিল, একটা পুচকু মেয়ে, সে সেজেছিল সীতা, তাকেও দেখাচ্ছি কিছুক্ষণ পরে। মানে আমরা না ডিরেক্ট একদম ছবিও একটা করে তুলছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। এইগুলো আমাদের ওদিকে হয়, তবে আমি একবার হয়তো দেখতে গিয়েছিলাম। আমার না এগুলো দেখতে ভালো লাগে খুব। তোমাদের কার কার এরকম দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এরপর সামনে এগোনো যায়, সামনেও সেম দেখলাম একই ধরনের সেজেছে এরা দুজনাও।
দেখছো? এই দেখো পড়া যাবে,
আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যেহেতু, সেই জন্য মানে গরমে না ওদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল।
পড়া আসবে, পড়া আসবে।
তো চলো আবারও সামনের দিকে এগিয়ে।
এই দেখো আমার দেখো, দেখো এটা আমার শুধু চৌধুরী আছে, দেখো একটা ভাইরাল করে দেবো, এটা ভাইরাল করে দেবো।
আর এদিকে একটা কথা বলি, এই যে কুকুরগুলোকে দেখছো ওরা এত দুষ্টুমি করছিল মানে বলার মতো না। আসলে ট্যাডি বিয়ারের সাথে এদের খুব ভাব, যখনই ট্যাডি বিয়ার দোকানে যায় ওখানে মানে ওদেরকে বিস্কুট দেওয়া হয়, এবার সেই জন্য ওরা কোনোভাবে পিছন ছাড়ছে না।
পড়া আসবে, পড়া আসবে, পড়া আসবে, যা।
ওদের দেওয়া হয়েছিল তবুও ওরা পিছন ছাড়ছে না, পুরো মেলা আমাদের সাথে ঘুরেছে।
পাগল।
যাই হোক, এখানে দেখো একটা পুচকো বাচ্চা সেজেছে লক্ষ্মী ঠাকুর।
চলো।
আর কুকুরগুলোর অত্যাচার ঠিকঠাক তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, ভীষণভাবে ওরা দুষ্টুমি করছিল।
এ পড়া আসবে।
এই দেখো, আর ট্যাডি বিয়ার ওদেরকে বারবার বকুনি দিচ্ছিল। আর এখানে একজনকে দেখছি যে এটা কি লক্ষণ সেজেছে হয়তো, অথবা রাম, আমি সঠিক বুঝতে পারছি না, তোমরা জেনে বলবে।
এ দুজনের খুব অত্যাচার।
আর এখন লাঠি কুড়াতে যাবে ট্যাডি বিয়ার ওদেরকে ভয় দেখানোর জন্য। বারবার ওদেরকে ভয় দেখাচ্ছিলাম, কিন্তু ওরা তো সাথ ছাড়েনি। এই দেখো এখানেও দুজন সেজেছে, আর এসব গার্জিয়ান গুলো ভিড় করে এমন করে দাঁড়িয়েছে যে দর্শকরা দেখতেই পাবে না। তবে ছোট ছোট বাচ্চা কি বা করবে, হাওয়া দিচ্ছিল সেই কারণে আর কি এভাবে দাঁড়িয়েছিল ভিড় করে। আর প্রিন্স তো ছিল মজাতে, ও ভাবছিল কতক্ষণে মেলায় যাবে, কিছু খেলনা কিনবে, কিছু খাওয়া দাওয়া হবে, সেই মজাতে ছিল। কিন্তু হঠাৎ করেই দেখি যে জলের মধ্যে এগুলো কি গাইস, তারপর দেখছি জলেও সং সেজেছে, মানে কতটা এরা কষ্ট করেছে তাহলে ভাবো।
নামা যাবে নাকি? তাই পড়ে যাবে, দাঁড়া এখান দিয়ে।
চলো একদম নিচে আগে নামি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে একটা রামচরণ নিয়েছো।
দেখো পুকুরে নেমে ওরা কত সুন্দর করে আর কি করেছিল। আমি ভাবলাম যে ফার্স্টে নামবো না, তারপর দেখলাম অনেকেই নেমে ছবি ক্লিক করছে, তার জন্য আমিও নামলাম।
হ্যাঁ, জল একটু লাইটটা বেশি লাগতো। হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর করেছে, তাও
তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখো তোমরাও দেখো, তোমরা বুঝতেই পারছো এটা কি সেজেছে।
লাইটের কমতে গেছে, দু তিনটে লাইট দাও নিচে নামবে এত।
জলের মধ্যে ভীষণ ভালো করেছে কিন্তু এরা। আর এরা মনে হয় 7th হয়েছিল আমি যতটা শুনেছি অথবা জানি।
সঠিক বলতে পারবো না, তবে মনে হয় এরা সেভেন্থ হয়েছিল।
চুপ রাখতে বলছে ঠাকুর ওখানে নোংরাটা, এটা ভালো হতো জানো, এখানে সিঁড়ি ফিড়ি ছিল।
কানে এরকমই শুনলাম মনে হলো। আর যে বুদ্ধদেব যে সেজেছিল সে ফার্স্ট হয়েছিল, বাদ বাকি আমি জানি না কে কি হয়েছিল না হয়েছিল। এখানে আমার এটা কিন্তু ভালো লেগেছে, আমার মনে হয় এদেরকে ফার্স্ট করা উচিত ছিল, যেহেতু এরা ভীষণ খাটনি করেছিল। আর একটা বাচ্চারা মিলে একটা জিনিস থিম করেছিল, ওটাও আমার খুব ভালো লেগেছে, ওটা চলো তোমাদের সাথে শেয়ার করব। সামনে দেখতে পাবে তোমরা, আগে এটা দেখে নাও ভালো করে। আর এই জলটা না, মানে এই পুকুরটা কিন্তু যথেষ্ট নোংরা, আর ভয়ও লাগবে যেহেতু পোকামাকড়েরও ভয় থাকে, কিন্তু ওরা কিন্তু ভালো করেছে, এমনকি ওরা নড়ছিলও না একদমই। তো চলো আবার সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে গেলেই তো বিপদ বন্ধুরা, আর সামনের দিকেই তো সেই মেলা, যেতেও ভয় লাগছে কিন্তু যেতে তো হবেই। তো চলো আমরা এগিয়ে আসছি সামনের দিকে। আর এখানে দেখলাম যে আরেকজনও সেজে বসে আছে, দেখো একদম স্ট্যাচুর মতো লাগছে না, ভীষণ ভালো লাগে এই জন্য দেখতে। আর ছোট ছোট বাচ্চাদের খুব ভালো লাগে, কারণ ওরা পুটপুট করে শুধু চোখটা নড়ায় আর নিজেরা নড়ে না, ভাবে না নড়বো না এরকম, যেহেতু স্ট্যাচু সাজে সেহেতু। দেখো এটাও কিন্তু সেই পুকুরের মধ্যেই কিভাবে দাঁড়িয়ে আছে জলের মধ্যে, অনেকক্ষণই তো দাঁড়িয়ে থাকতে হয়েছিল, সেই জন্যই বলছি যে এদের খাটনিটা বেশি হয়েছে সব থেকে বেশি। আর এই দেখো মেলা, মেলাতে ভিড় ছিল, আর সামনের দিকে আরো সং ছিল, সেই জন্য আমরা মেলায় ঢুকিনি ফার্স্টে, আগে সংটা দেখে আসি, তারপরে চলো তোমাদেরকে একটুখানি মেলাটাও ঘুরে দেখাবো।
এইদিকে করছে আরো ওইদিকে ওইদিকে।
আর মেলাটায় কিন্তু আমি অনেক কিছু কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, একদমই স্কিপ করবে না।
হুম।
তো চলো সামনের দিকে যাই।
ভালো জলের বোতল আনে, ওইটা দেখো, দূরে দেখো,
সামনের দিকে সব থেকে যেটা আমার ভালো লেগেছে যে সংটা, সেটা আছে, তোমাদেরও আশা করছি ওটা ভালো লাগবে।
বেটাকে দেখো, বেটা যেন দূরে দেখলা,
বাচ্চারা মিলে ওরকম ভাবে করেছে, আইডিয়াটা বেশ সুন্দর আর বেশ ভালো লেগেছে আর কি।
ওই দূরে দেখলা, সাইড দাও।
আর চলো রথটা আবারও আরেকবার তোমাদের দেখিয়ে নিই, যে রথটা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, এবার চলো ক্লোজলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি আর প্রিন্স আগে আগে চলে যাচ্ছে, এদিকে টেডি বিয়ার একটুখানি রথটা তোমাদেরকে দেখিয়ে দিল, কেমন লাগছে বলো, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল রথটা। আর এদিকে যেখানেই যাব, মেলায় বলো যেখানে বলো, প্রিন্সের কিন্তু কোনো না কোনো ফ্রেন্ড বলো, স্কুলের হোক সেটা আঁকার ক্লাসের হোক যেখানকারই হোক, কোনো না কোনো ফ্রেন্ডের সাথে দেখা হয়। আর এবারও সেটাই হয়েছিল, যে যে কথা বলে এটাই আমার ভীষণ ভালো লাগে। তো চলো ফাইনালি চলে এসেছি সেইখানে যেটার জন্য এত বকবক করা। এই যে শিব কালী আর কালী ঠাকুরের যে সব মেরেছে, মুন্ডু কেটে দিয়েছে, দেন দেখো মনে হচ্ছে সত্যি মুন্ডু কাটা, মানে এমন করে থিমটা করেছে। আমি আরো ক্লোজলি তোমাদের দেখাবো, তোমরা তাহলে বুঝতে পারবে। আর ছোট ছোট বাচ্চা যেহেতু ছিল, ওরা না বারবার তাকাচ্ছিল, এত সুন্দর করে করেছে, মনে হচ্ছে সত্যি করে মুন্ডুটা কাটা আর দেহটা আলাদা পড়ে আছে। আমার বেশ ভালো লেগেছে এটা। এরা কিছু হয়েছে কিনা আমি জানি না, তবে এদের কোনো না কোনো প্রাইজ দেওয়া উচিত। এখন আমি বলতে পারবো না আদৌ এরা কিছু হয়েছে না হয়নি। আর চলো এবার সোজা যাব মেলাতে, অনেক তো হলো এটা ওটা দেখা। ও তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে প্রিন্সকে কে ডাকছিল, সেও কিন্তু সং সেজেছিল, প্রিন্সকে যে ডাকছিল। আর তারপরেই সে যখন চিনতে পেরেছে দেখে, তারপরে সে একটু ডাকলো, চলো ওটাও দেখিয়ে দিই। আরো একটা মজাদার ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখে নাও।
মা যশোদা খাওয়াচ্ছে না, যশোদা ওই দেখ তোকে চেনে, চিনতে পারছে না ও সেজে গুজে। চিনিস? চিনিস তুই? ওখানে যা, সামনে যাদের কথা বলায় যা, বলো ভালো আছো যা।
তো তোমরা তো দেখলেই যে প্রিন্সকে ডাকছিল, তারপর কথা বললো। আর এদিকে দেখো আর একটা কালী ঠাকুর সেজেছে।
হনুমানের সাথে একটু হ্যান্ডশেক করে আসো যা, ভয় পাচ্ছে দেখো।
আর এইখানে গাইজ, এইখানে দেখো এই যে হনুমান সেজেছে, এই বাচ্চাটাকে দেখে আমার প্রিন্স এত ভয় পাচ্ছিল, এদিকে মুখে কিন্তু স্মাইল।
হ্যান্ডশেক করো, দাঁড়া দাঁড়া, এদিকে তাকা কাকে, একটু হ্যান্ডশেক করো তো।
ওই যে আমি বলি না, আমার যতই দুঃখ কষ্ট থাক যাই থাক, কিন্তু মুখে সবসময় স্মাইল থাকবে, ঠিক আমার ছেলেটাও ওরকমই হয়েছে।
হ্যাঁ
দেখো মুখে কিন্তু স্মাইল, এদিকে ও কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল, সবাই বুঝতে পারছিল, আশেপাশে মানুষরা বলছিল ওকে ছবি তুলতে পারছো, ও কিন্তু ভয় পাচ্ছে।
যা ওখানে বস, যা ছবি তুলে দিয়ে যাচ্ছে। এইদিকে তাকা, এইদিকে তাকা,
যাই হোক, তারপরে ও বসেছে ছবি তুলতে, আমি আবার বলছিলাম একটু ঘাড়ে হাত দাও, তারপর ছবিটা তোলো।
পাশে যা, ভয় নাই, ও মানুষ, কিছু করবে না।
দেখো তাই করবে বাচ্চাটা, যে আর কি হনুমান সেজেছিল, বেশ ভালোই লাগছিল আর মজাও পাচ্ছিলাম দেখে।
একটু ঘাড়ে হাত দাও ওর। এদিকে তাকা কিন্তু, ও ভয় পাচ্ছে
আর চলো এবার আমরা মেলায় যাব, যেটার জন্য তোমাদের এত অপেক্ষা।
হয়েছে,
অবশ্যই যাব, মেলাটা তোমাদেরকে ঘোরাবো, কেমন হয়েছে তোমরা জানাবে, সরি কেমন লাগলো মেলা ঘুরে জানাবে।
ভয় পাচ্ছ?
আর মেলাতে অনেক কিছু কিনেছি।
ফেক? তাহলে ভয় পাচ্ছিস কেন?
রাত্রি 10টার সময় গিয়ে আর কি কি থাকবে বলো। যাই হোক দেখো মেলায় চলে এসেছি, মেলাটা চলো একবার গোল করে ঘুরিয়ে তোমাদের দেখাই। মেলা কিন্তু এখানে শুধু এইটা বলে না, অনেক রকমের মেলা হয়। আমি এখানে আসার পর আমার মোটামুটি 5 বছরের মতো হয়ে গেল আমি এখানে থাকছি। এই জায়গাটা না মানে বেশিরভাগই এই মাঠটাতেই মেলা হয়। ভাবলাম অনেকক্ষণ ধরে তো নিজের থোবড়াটা দেখানো হয়নি, তার জন্য আর কি নিজের চেহারাটা একটু তোমাদেরকে শেয়ার করলাম যে না আমি আছি, আমি হারিয়ে যাইনি মেলায়। আর এখন চলো কেনাকাটির পালা। মেয়েদের যেটা কাজ, সবার প্রথমে গিয়ে এখন চোখ পড়েছে আমার কানেরে। আর আমি এখানে টেডি বিয়ারকে বললাম যে কানেরগুলো সব দেখো আমার বন্ধুদের, আর তোমরা বলো তো তোমাদের কার কোন ইয়াররিংটা ভালো লাগছে। আর আমি না মালা চোকার এগুলো খুব একটা পছন্দ করি না, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি পরি না, একমাত্র ভিডিওস করলেই পরি। আর যখন আমি বাইরে যাই যথেষ্ট সিম্পল থাকি, মেকআপটাও যদি করতে আমায় না হতো, মেকআপটা করতে আমি বাধ্য, সেটা তোমরা সবাই জানো, because আমার স্কিনে এত প্রবলেম আছে, এত ডার্ক প্যাচেসগুলো বোঝা যায় আর মানুষের কথা, ওই কারণে আর কি মুখে মেকআপটা লাগাতে হয়, নইলে না ওইটাও যদি আমি না করে বাইরে বেরোতাম আমি বেশি কমফোর্ট থাকতাম। আর বেশিরভাগ আমি দেখবে কানের পরি না বাইরে এরকম নর্মাল বেড়াতে গেলে, আজও পরে নাই, তোমরা যদি ভালো করে খেয়াল করো বুঝতে পারবে। একটু সিম্পলই ভালো লাগে। ঠিক সেইখান থেকেই বললাম যে আমার ভালো লাগে না অত চোকার মালা হিজিবিজি পরতে। যাই হোক খেলনাগুলো কিন্তু দারুণ লাগছে। ইস, আমি যদি ছোট হতাম না তাহলে আমি এই খেলনাগুলো নিয়ে খেলতে পারতাম। আর এখানে ফ্যানগুলো দেখছিলাম, ফ্যানগুলো ভালো লাগছিল।
আমি অনলাইনে দেখেছি একটা নেবো নিজের জন্য, তবে এখন তো আর সেভাবে অ্যালবামে শ্যুট করা হয় না। অ্যালবামের ভিডিওর সময় এইসব ফ্যানগুলো দরকার পড়ে, কারণ তখন ধরো মেকআপটা অনেকটা চড়া মেকআপ থাকে, তো একটু ঘেমে গেলে মেকআপটা ঘেটে যায়, আর একটু হাওয়া খেলে সেটা হবে না। আমি এখানে একটু হাওয়া খেয়ে নিচ্ছিলাম আর দেখছিলাম স্পিডটা কেমন, তবে স্পিডটা খুব একটা নেই, তবুও একটা নেব।
নেবা রাম মন্দির রাম মন্দিরটা
অ্যালবাম ভিডিও হচ্ছে না বলে এগুলো এখন আর নেওয়াও হচ্ছে না সেইভাবে।
মন্দিরটা তাকাও দেখি।
আর দেখো এটা রাম মন্দির, প্রিন্স কিন্তু ফার্স্টে বললো যে এটা নেবে, তারপর এটাও নিয়েছে কি নেয়নি সেটা তোমরা জানতে পারবে একদম শেষে বাড়ি যাওয়ার পরে।
হুম, না দিস না, দে খুলিস না। নিবি তো? এই খুলিস না, নিয়ে নি কোনো আমরা।
এখন দেখা চলছে যে এটা নেওয়া যাবে কি যাবে না। রাম মন্দিরটা যাবে থেকে হয়েছে তারপর থেকে এরকম দেখছি অনেক জায়গাতেই ছবি আর এই মন্দিরগুলো খেলনা হিসেবে আর কি ভালো লাগছে বেশ, ঘরে সাজিয়ে রাখলে বেশ সুন্দরই লাগবে, তাই না বলো?
এটা নিবি কি তুই? এ নিবি তো?
চলো এরপর আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে এই যে এইগুলো এত সুন্দর লাগছে, এতগুলো শিবলিঙ্গ একসাথে দেখে। আমি তো ট্যাডি বিয়ার কাছে ট্যাডি বিয়ার একটা কিনে দাও না, এমনি রাখা যাবে না, মানে বড় শিবলিঙ্গগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল।
তাড়াতাড়ি
কিন্তু যেহেতু আমার তো একটা ভোলে বাবা আছেই, তাই না, একসাথে তো আমি অত ঠাকুর নিয়ে সেবা করতে পারবো না, সেই জন্য আর কি নেওয়া হয়নি।
কত মালা, কত এ বেটা কি নেবে নাকি, কত খেলনা।
আর এখানে মালা ঠালা এইসব ঝুলছিল সেটা দেখালাম।
এই দেখো, দেখো দেখো দেখো, এই মনটাকে দেখো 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 দেখো।
আর প্রিন্সের ওই দোকান ঘোরা হয়ে গেল, আরো আর একটা দোকানে চলে এসেছি। এবার দেখা যাক এখান থেকে কি কি ও নেবে। ও তো সবকিছুই নেবো নেবো বলে দেন তারপর রেখে দেয়।
চলো তুমি চলো, আর কিছু ওখানে নিলে নাও এবার।
আর এখানে ডুগডুগি দেখে আমার ভালো লাগছিল, আমি ওকে বলছিলাম যে একটা নিতে, নিয়েও ছিল, কিন্তু ও নেওয়ার পরে বলছে যে না আমি নেব না, এরকমই আর কি বলছিল, সব জিনিস নেই।
চ পুরো মেলাটাকে দেখে নি, তারপর যেটা পছন্দ হবে সেটা বলবি। চ দেখা যাক না
চলো লাস্ট এখন দেখছি যে এইখানেও দেখছি অনেক রকমের শিবলিঙ্গ আছে।
ওই সামনে
আর দেখতেই পাচ্ছ তোমরা চারটা বেলনা সামথিং এসব ছিল।
ওটা নেবো।
তারপরে কেনাকাটাটা কমপ্লিট করতে পেরেছি ফাইনালি গাইজ।
দাদা কাটছে। এই বাবু
এখন আমরা একটু আইসক্রিম খাবো, তবে আমার ইচ্ছে করছিল মেলায় এসে আইসক্রিম নয় পেপসি খাবো।
একটা একটা ছোটো করে কেটে দেবে। হ্যাঁ ঠিক আছে,
এখন তো পেপসি পাওয়াই যায় না সেইভাবে, সবাই এখন ভিআইপি হয়ে গিয়েছে সেই জন্য।
thank you.
কিন্তু বিশ্বাস করো আমার পেপসি খেতে খুব ভালো লাগে।
বললাম বলে নাহলে ও অন্য সময় তো এমনি খেয়ে নাই।
আগে তো স্কুলে পড়তে পেপসিটাই বেশি খেতাম, বাজেট ফ্রেন্ডলিও ছিল, আর তাছাড়াও না খেতেও খুব টেস্টি লাগে।
এটা নাও, ও এটা নাও, কুচি মাছটা এটা তোলো।
যাই হোক ফাইনালি পেপসি কিন্তু আমরা পেয়েছিলাম।
তো ফাইনালি মেলা দেখে বাড়ি চলে এসেছি। আর এখন আমি দেখাবো যে কি কি কিনেছি মেলা থেকে। এইটুকুনি সময়ের মধ্যে ভীষণ গরম লাগছিল, চুলটা ছেড়ে গিয়ে না পস্তানি হচ্ছিল। চলো কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে
মেলা দেখলাম, মেলাতে কিছু নাই, বেকার।
টেডি বিয়ার বদমাশ হ্যায় না বন শরীফ তু। চলো কি কি কিনেছি দেখাই। এনার্জি শেষ। আমাদের মডেল দাঁড়িয়ে আছে, কি কি কিনেছি নিয়ে, এই যে পেপসি খেয়েছি তার প্রমাণ। আর এই যে আগে এটা দেখাই, এইটা কিনে দিলাম এত দাম দিয়ে, বলে কি আমি এটা নেবো না, আমায় এইটা কিনে দাও। এই যে বাঁচছে না তো, এই তো বাঁচছে। আর এই যে এইটা কিনেছে খেলার জন্য, ধর। আরেকটা জিনিস কিনেছি, আরো দুটো জিনিস কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও, এখানে রাখলাম। এই যে এটা আমি দোকান থেকে কিনেছি, আমার ভালো লাগছিল তাই খাবো পরে। আর এই দেখো আমি একটা ইয়াররিং নিয়েছি, এটা আমার ভালো লাগলো বেশ, এটা নিয়েছি। আর এর মধ্যেই আছে, দাঁড়াও,
আর এই বেল পাতাটা কিনেছি, আমার খুব ভালো লাগছিলো দেখতে, আমার ভোলে বাবার জন্য কিনেছি। আর না ওখানে না অনেক বড় বড় কি সুন্দর, তোমাদের সাথে তো শেয়ার করলাম শিবলিঙ্গগুলো, কি দারুণ লাগছিল, আমার খুব ভালো লাগছিলো। কিন্তু আমার তো একটা আছে, ওই জন্য আর নিলাম না। এটা তোমার জন্য, এই যে শুনতে পাচ্ছ, এটা তোমার জন্য এনেছি গিফট। কেমন হয়েছে? কালকে ধুয়ে তারপর দিব, এখানে রেখে দিলাম, থাকুক। তো চলো ব্লগটা আজকে এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা। আর পরলাম মিডিলে অ্যাড করবো। এই দেখো কানেরটা পরেছি, কেমন লাগছে? এই ড্রেসটার সাথে মানাচ্ছে আমার, তাই মনে হচ্ছে। দেখো তোমরা,
ওই খাবারটা হাত দিয়ে তোর মার। হ্যাঁ।
বেশ ভালো লাগছে।
আর ছবি তুলবো এমনি করে।
কেমনি করে? আচ্ছা দিচ্ছি তুলে, দাঁড়া আমি একটা নিজের।